আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোর কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট প্রার্থীর নাম ঘোষণার পর বালুরঘাটে পারাকলেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার স্টেশনে সাংবাদিকদের বলেন মূর্খের গোবোধে আনন্দ জেলার একমাত্র মন্ত্রী হবার মন্ত্রিত্ব গেল বয়স্ক লোকটাকে এভাবে হেনস্থা করার কোনো মানেই হয় না ট্রেন থেকে নামার পরই জেলা বিজেপির তরফ থেকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয় সুকান্ত মজুমদারকে একে একে বিজেপি নেতৃত্বরা ফুলের মালা পরিয়ে বরণ করে নেন বালুরঘাট লোকসভা আসনের এবারের বিজেপি প্রার্থী তথা সাংসদ সুকান্ত মজুমদারকে এরপর বালুরঘাট স্টেশন থেকে তিনি বাইক র্যালি করে গোটা শহর পরিক্রমার পর বাড়ি পৌঁছান বালুরঘাট স্টেশনের ওপর অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী সাধারণ সম্পাদক বাপি সরকার যুব সভাপতি শুভ চক্রবর্তী সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা রাস্তাতেও বিজেপি কর্মী সমর্থকদের পক্ষ থেকে সুকান্তকে সংবর্ধনা জানানো হয় আজ দিনভর একাধিক কর্মসূচি রয়েছে জেলা জুড়ে মূলত বিভিন্ন মন্দিরে তিনি পুজো দিয়ে লোকসভা নির্বাচনের প্রচার অভিযান শুরু করবেন বালুরঘাট স্টেশনে নামার পরই তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্রকে কটাক্ষ করেন সুকান্ত মজুমদার বিজেপির সাংসদ থাকাকালীন বালুরঘাটে যে রেলের উন্নয়ন হয়েছে সেটা যদি অন্য কেউ করে দেখাতে পারে বা তাহলে ভোট লরবো না বলে জানান সুকান্ত মজুমদার মানুষেরই থাকে সেই আনন্দকে উপভোগ করছি এবং মানুষের প্রতি বিশ্বাস আছে নিজের কাজের প্রতি বিশ্বাস আছে মানুষ যেভাবে আশীর্বাদ দিয়ে পাঠিয়েছে পাঠিয়েছিল গতবার আবার আগামী এবার চব্বিশ সালে কোন কোন ইস্যু নিয়ে এবার নামছেন না দেখুন ইস্যু হচ্ছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে উন্নয়ন আলুরঘাটের মতো প্রান্তিক স্টেশন থেকে কোনো এত ভালো ট্রেন চলবে যে ট্রেনে আমি চড়ে এলাম বিপোর টাইমে ট্রেন ঢুকে যাচ্ছে আমি কোনো ভাবিনি আলুরঘাটের মতো স্টেশন থেকে ইলেকট্রিক ট্রেন চলবে এই দক্ষিণ দিনাজপুর জেলা থেকে আমরা কোনো ভাবিনি আমরা কোনো ভাবিনি যে এখানে গঙ্গারামপুরে বুনিয়াদপুরে দ্বিতীয় প্ল্যাটফর্ম হবে ফ্লাইওভার হবে সেখানে মানুষের দুঃখ দুর্দশা দূর হবে আমাদের নরেন্দ্র মোদীর নেতৃত্বে ছ কোটি মানুষকে বিনা পয়সায় রেশন সামগ্রী দেওয়া হচ্ছে রেশনের মাল দেওয়া হচ্ছে নরেন্দ্র মোদী হচ্ছে গ্যাসের দাম একশো টাকা কমিয়ে দেবে মাননীয় প্রধানমন্ত্রী যোজনার মাধ্যমে মহিলাদের ফ্রিতে কানেকশন দিতে চাই মুখ্যমন্ত্রী দিতে দিচ্ছেন না সব মহিলাদেরকে আমরা উজ্জ্বলা যোজনা দিয়ে দিতে কিন্তু মুখ্যমন্ত্রী দিতে চাইছে আপনার প্রতিপক্ষ বসিয়ান তৃণমূল নেতা জেলার রাজনীতিবিদ কতটা সহজ হবে লড়াই দেখুন উনি দীর্ঘদিনের রাজনীতিবিদ ওনাকে আমরা ওনার বয়সের জন্য সম্মান করি কিন্তু বিষয়টি হচ্ছে উনি একমাত্র মন্ত্রী এই তাকে সরানোর কোনো মানেই ছিল না তো জেলাকে বোকা বানানো জেলার ক্ষতি করা তৃণমূল কংগ্রেসের লোকেদেরকে আমি বুঝতে পারছি গো বলে না মূর্খের গোবধে আনন্দ সায় তাই হচ্ছে তোমাকে তো মন্ত্রিসভা থেকে ইস্তফা দিয়ে লড়তে হবে আমার মন্ত্রীটা গেল একটা জেলার জেলার একটাই মন্ত্রী ছিল সেটাই গেল তারপর আমার হেরে আমি পাঠিয়ে দেবো অসুবিধা নেই তারপরে আমার মন্ত্রী বলেন এই বৃদ্ধ বয়সে ওনাকে হারানোর কোন দরকার ছিল কি কোনো দরকার ছিল শেষমেশ ইডির হাতে কাকুর কণ্ঠস্বরে নমুনা রিপোর্ট আগামী সপ্তাহে আদালতে মামলা শুনানি কাকুর কাকুর অবস্থা খারাপ এখন আমার ভাইপোর কথা ভাবো কাকু তো গ্যারেজ কাকু আর গ্যারেজ থেকে বেরোচ্ছে এবার ভাইপোর কথা ভাবতো ঘুষের বিনিময়ে কোষ্ঠকাণ্ডে বহিষ্কৃত মহুয়া মৈত্রকে টিকিট তৃণমূলের কৃষ্ণনগর আসলেই হয়েছে না না তৃণমূল তো ওরকমই করে বসিরহাট থেকে হাজি নুরুলকে টিকিট দিয়েছে দু সালে দাঙ্গার যে অভিযোগ বসিরহাটে দাঙ্গা করিয়েছিল হিন্দুদেরকে মেরেছিল হিন্দুদেরকে বাড়িঘর ছাড়া করেছিল আজকে তৃণমূল কংগ্রেসে যে সমস্ত লোকেরা হিন্দু ধর্মে বিশ্বাস করে তাদের প্রতিও প্রশ্ন আমার এই মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের হত্যাকারী দাঙ্গাকারী রোহিঙ্গাদেরকে বসিয়ে রাখা এই হাজী নুরুলকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক ব্যানার্জি এদের লজ্জা লাগে না মন্দিরে ঢুকতে যে সমস্ত তৃণমূল কংগ্রেস নেতারা হিন্দু আর চব্বিশে এবার টিকিট পায়নি নুসরাত মিমি সায়ন্তিকাও সায়ন্তিকা সাধন সম্পাদিকার পর থেকে ইস্তফা দিয়েছেন কি বলবে এখন এদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় আনেন ইউজ করেন ব্যবহার করে ছেড়ে দেন কাজের বেলায় কাজী কাজ পাজি এই নীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করেন কাজ হয়ে গেছে এবার ভাগ দু হাজার উনিশে রাজনৈতিক পা আজকে পাঁচ বছর দু দেখছেন বিষয়টা পাঁচ বছরে অনেক কিছু শিখেছি মানুষের জন্য অনেক কিছু করতে গিয়ে অনেক জিনিস জানতে পেরেছি মানুষের পাশে আমরা তো গ্যারান্টি দিয়ে বলি আমাদের সময় বিজেপির এমপির সময় যে পরিমাণ কাজ রেলে হয়েছে যেটা কেন্দ্র সরকার করতে পারে সেই পরিমাণ কাজ কোনো এমপির সময় যদি দেখাতে পারে কোনো আমাদের বিরোধী দল তো আমরা ইজতেফা নেই আমরা ভোটেই লক্ষ্য না ওয়াকবার দিয়ে

নিজের কাজের প্রতি বিশ্বাস আছে মানুষ যেভাবে আশীর্বাদ দিয়ে পাঠিয়েছে পাঠিয়েছিল গতবার আবার আগামী এবার চব্বিশ সালে কোন কোন ইস্যু নিয়ে এবার নামছেন মাঠে দেখুন ইস্যু হচ্ছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে অন্য বালুরঘাটের মতো প্রান্তিক স্টেশন থেকে কোনো এত ভালো ট্রেন চলবে যে ট্রেনে আমি চড়ে এলাম বিপোর্ট টাইমে ট্রেন ঢুকে যাচ্ছে আমরা কোনো ভাবি বালুরঘাটের মতো স্টেশন থেকে ইলেকট্রিক ট্রেন চলবে এই দক্ষিণ দিনাজপুর জেলা থেকে আমরা কোনো ভাবি আমরা কোনো ভাবিনি যে এখানে গঙ্গারামপুরে করে দ্বিতীয় প্ল্যাটফর্ম হবে ফ্লাইওভার হবে সেখানে মানুষের দুঃখ দুর্দশা দূর হবে আমাদের নরেন্দ্র মোদীর নেতৃত্বে ছ কোটি মানুষকে বিনা পয়সায় রেশন সামগ্রী দেওয়া হচ্ছে রেশনের মাল দেওয়া হচ্ছে নরেন্দ্র মোদী দিচ্ছে গ্যাসের দাম একশো টাকা নিয়ে নির্মাণীয় প্রধানমন্ত্রী উজালা যোজনার মাধ্যমে মহিলাদের ফ্রিতে কানেকশান দিতে চাই মুখ্যমন্ত্রী দিতে দিচ্ছেন না সব মহিলাদেরকে আমরা উজ্জ্বলা যোজনা দিয়ে দিতে চাই কিন্তু মুখ্যমন্ত্রী দিতে চাইছেন আপনার প্রতিপক্ষ বসিয়ান তৃণমূল নেতা দীর্ঘদিনের জেলার রাজনীতিবিদ কতটা সহজ হবে লড়াই দেখুন উনি দীর্ঘদিনের রাজনীতিবিদ ওনাকে আমরা ওনার বয়সের জন্য সম্মান করি কিন্তু বিষয়টি হচ্ছে উনি একমাত্র মন্ত্রী ছিলেন এই জেলা তাকে স্মরণ কোনো মানেই ছিল তো জেলাকে বোকা বানানো জেলার ক্ষতি করা

এই যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের হত্যাকারী দাঙ্গা রোহিঙ্গাদেরকে বসিয়ে রাখা এই হাজী নুরুলকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বানাচ্ছে এদের লজ্জা লাগে না মন্দিরে ঢুকতে যে সমস্ত তৃণমূল কংগ্রেস যেটা হিন্দু আর চব্বিশে এবার টিকিট পায়নি নুসরাত মিমি সাইন্থিকা ও সাইন্তিকা সাধন সম্প্রধিকারিক পর থেকে ইস্তফা দিয়েছেন কি বলবেন এদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় আনেন ইউজ করেন ব্যবহার করে ছেড়ে দেন আজের বেলায় কাজী কাজপুরোলেই পাজি এই নীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করেন কাজ হয়ে গেছে এবার ভাগ প্রথমে 2019 এ রাজনীতিতে পা দিয়েছিলেন আজকে 5 বছর 2024 কিভাবে দেখছেন বিষয়টা পাঁচ বছরে অনেক কিছু শিখেছি মানুষের জন্য অনেক কিছু করতে গিয়ে অনেক জিনিস জানতে পেরেছি মানুষের পাশে আমরা তো গ্যারান্টি দিয়ে বলি আমাদের সময় বিজেপির এমপির সময় যে পরিমাণ কাজ রেলে হয়েছে এটা কেন্দ্র সরকার করতে পারে সেই পরিমাণ কাজ কোন এমপির সময় যদি দেখাতে পারে কোন আমাদের বিরোধী দল আমরাই স্তবালি আমরা ভোটেই লড়ব না কোয়া কোয়া দিয়ে